আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকব, কিন্তু আজকে আমি আপনাদের শেয়ার করব যে কীটনাশক কেন্দ্রিক তথ্যগুলা। কারণ আপনারা অনেকেই ভুট্টা বা সবজিতে বা জমিতে কীটনাশক ব্যবহার করতেছেন। অনেকেরই দেখতেছি যে কীটনাশক ব্যবহার করার ফলে উপকার তো হচ্ছেই না, বরং ভুট্টার পাতা নষ্ট হচ্ছে, ঝলসে যাচ্ছে। আবার অনেকেরই যতটুকু না উপকার হচ্ছে তার চেয়ে ক্ষতি হচ্ছে। আমরা কিছুদিন আগে কিন্তু একটা ভিডিওতে দেখেছিলাম যে কপির বাগান পুড়ে গেছে, বা অর্থাৎ কপি যে পুড়ে গেছে, বা ভুট্টাও আমি কিছু কিছু জমিতে দেখেছি, আপনারা মেসেঞ্জারে দিয়েছেন যে ভুট্টার পাতা ঝলসে যাচ্ছে। এটার কিছু কারণ আছে। এইটা হচ্ছে গুণগত মান ঠিক না থাকার কারণেই কিন্তু এই সমস্যাটা দেখা যাচ্ছে। আর অনেকেই স্প্রে করতেছি পোকার জন্য বা কোনো ভিটামিন দিয়ে, যতটুকু আশানুরূপ আমরা রেজাল্ট পাওয়ার কথা সেটা পাচ্ছি না। মানে অর্থাৎ বর্তমানে বাংলাদেশে এত ভেজালযুক্ত কীটনাশক বের হয়েছে, যেটা আমি যে একটা নিজের দোকানদার আমি নিজেও বুঝতে পারি না। কালকে এক ভাই আমাকে বলেছে যে এমিস্টার টপ এটা এক নম্বর না দুই নম্বর, তার মানে তার মনে কিন্তু অলরেডি দুই নম্বরের যে একটা চিন্তাধারা সেটা কিন্তু এসেছে। আবার আমি নিজেই প্রতারিত হয়েছি যে নিটশট নামে একটা যে কীটনাশক বাংলাদেশে এখন পাওয়া যাচ্ছে, এইটার অরিজিনাল দাম ধরেন দুইশো পঞ্চাশ টাকা, একজন আমার কাছে বিক্রি করতে চাচ্ছে মাত্র পঁচাত্তর টাকা। আবার নুইন একশো গ্রামের দাম হচ্ছে, মানে যেটা দাম মাত্র আমার কাছে হচ্ছে পঁচাত্তর টাকা। এই যে ব্যাপারটা, তার মানে অবশ্যই আমি দীর্ঘ আঠারো বছর থেকে ব্যবসা করতেছি, কিছু কিছু পণ্যের দাম কিন্তু আমরা ভালোভাবেই জানি। এই পণ্যগুলোর দাম কম দেওয়ার মূল কারণ হচ্ছে এগুলা ভেজালযুক্ত। এখন আমরা দোকানদাররাই যদি না বুঝতে পারি যে আসলে কোনটা এক নম্বর কোনটা দুই নম্বর, তাহলে কৃষকরা কিভাবে চিনবে? আর কৃষকরা যেহেতু বাকি নেয়, তারা কিন্তু আমাদের মতো দোকানদারের উপর ডিপেন্ড করে যে আমরা যেটা দেব তারা সেটাই নেবে। তাই আমি আজকে বলবো যারা ব্যবসায়ী রয়েছেন তাদের স্পেশালিভাবে যে কোনো কিছু ক্রয় করার আগে, যেহেতু কৃষক আপনার বা কাস্টমারগুলো আপনার, আপনাকে কিন্তু সেটা দেখে রাখতে হবে। অর্থাৎ সন্তানরা সন্তানদের যেভাবে মা বাবা লালন পালন করে বা দেখে রাখে, ঠিক কৃষকরা কিন্তু যে ফসলগুলো সেভাবে লালন পালন করার চেষ্টা করে। আর কৃষকদের লালন পালন করার দায়িত্ব হচ্ছে আমাদের মতো ব্যবসায়ীদের। এই কারণে আমাদের আগে সচেতন হতে হবে। আপনারা যারা কৃষক রয়েছেন, আপনারা যারা সচেতন তারা তো হবেনই, তারপরও স্পেশালভাবে আগে আপনাকে আগে দোকানদারের হতে হবে। এখন আজকে আমি কিছু বিষয় জানাবো যে আসলে ভেজালযুক্ত যে কীটনাশকগুলো রয়েছে প্রত্যেকটা কোম্পানি, বিশেষ করে বাংলাদেশের যে নামি দামি কোম্পানিগুলো রয়েছে, এই কোম্পানিগুলোর কিন্তু ভেজাল একটু বেশি হচ্ছে। কারণ হলো, আমি যদি উদাহরণ দিই, যারা জাল টাকা তৈরি করে তারা কিন্তু এক হাজার টাকা থেকে পাঁচশো টাকা নোট বেশি তৈরি করে, মানে দুইশো টাকার নোটগুলো খুব কম তৈরি করে।
এখন তারা জানে যে কোন টাকাটা বেশি চলে আর কোনটা বেনিফিট বেশি হবে। তাই যারা যারা ভেজালযুক্ত তৈরি করে এরা বেশিরভাগ বাংলাদেশের যে নামি দামি কোম্পানিগুলো সেগুলারই করে, যাতে কৃষকরা বা দোকানদাররা এগুলা চেয়ে নেয়, এর মধ্যে চলে যায়। অনেকেই হয়তো বা বুঝতেই পারতেছে না রেগুলার দুই নম্বর কীটনাশক ব্যবহার করতেছে বা ব্যবহার বা দোকানদাররা বিক্রি করতেছে। তাই আজকে আমি আপনাদের যে ভিডিওটি করে দিব বা দেখিয়ে দিব, এরপর থেকে যতদিন আপনি বেঁচে আছেন আপনাকে আর কেউ দুই নম্বর পণ্য বা দুই নম্বর কীটনাশক বা দুই নম্বর ভিটামিন দিতে পারবে না। তবে অনুরোধ থাকবে, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই আপনার সুবিধার্থে এবং আপনার আশেপাশে কৃষকদের সুবিধার্থে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তীতে হয়তো বা আপনার প্রজন্মের কোনো না কোনো কাজে লাগতে পারে। এখন আমরা আসি যে বিষয়টি, সেটি হচ্ছে যে আমি এই যে একটা বোরন, ধরেন আমি এখন দোকানদারের কাছে বোরন কিনতে যাব। এখন যদি আমি বোরন কিনতে গেলাম, বোরন কেনার কিনতে যখন যাব তারা কিন্তু এই যে এটা হচ্ছে অটোর সোলো বোরন, এমন বোরন হাজার রয়েছে। এখন আমি তো এক দোকানদার, আমার কাছে একটা চাইলেন, আমি কিন্তু বলবো এটার চেয়ে ওটা ভালো, এটার চেয়ে ভালো। এখন এটা আসলে এক নম্বর না দুই নম্বর, কারণ বাংলাদেশের যে কোম্পানিগুলো রয়েছে অনেকগুলাই ভালো। আমি বলতেছি না যে অটোর বোরন জন্য এটাই খুব ভালো, এমন না। বাংলাদেশে প্রায় অনেক কোম্পানির ভালো ভালো রয়েছে, কিন্তু আমাকে বুঝতে হবে সেটা পণ্যটা আসল, মানে আমাদের ফোকাস হচ্ছে কোম্পানির চেয়ে পণ্যটা আসলে এক রেজিস্ট্রেশন করা আছে কিনা। যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে অবশ্যই বুঝতে হবে এটা এক নম্বর। এখন আমি এটা কিভাবে বুঝবো যে এটা রেজিস্ট্রেশন আছে কিনা? এটা আমরা বোঝার জন্য দুই তিনটা কৌশল রয়েছে, আমি আপনাদের আজকে দেখিয়ে দিব যে এই কৌশলগুলো যদি আপনারা অবলম্বন করেন বা আপনারা এই মাধ্যমে যদি পণ্যগুলো যাচাই করেন, মানে আপনি হাতে নিয়ে বুঝতে পারবেন যে আপনার এটা এক নম্বর না দুই নম্বর। এখন যেহেতু আধুনিক যুগ, সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, এখানে কিছু স্ক্যানার রয়েছে, এই আপনারা অনেকে জানেন যে স্ক্যানারের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে এটা এক নম্বর কি না দুই নম্বর। আবার আরেকটা আছে যে আপনারা এখানে এপি নাম্বার বা আইপি নাম্বার কিছু কোড দেওয়া আছে, এই কোডগুলো যাচাই করার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে এটা এক নম্বর না দুই নম্বর। যদি রেজিস্ট্রেশন করা থাকে তার মানে বুঝবেন যে এটা এক নম্বর। কারণ হচ্ছে এই বোরন মানে হুবাহু এইটা, এই বোরন কিন্তু আপনার দেখা যাচ্ছে একজন তৈরি করা কোনো ব্যাপার না, মানে এই কাগজটা, কারণ এই কাগজটা তো আমার মতো আপনার মতো কেউ না কেউ তৈরি করেছে, এইটা তৈরি করতে কোনো ফ্যাক্ট না, কিন্তু এটার ভিতরে কি আছে না আছে এটা তো আমরা বুঝতে পারবো না। এইটা বোঝার জন্য আমাদের কি করতে হবে, কিউআর কোড ব্যবহার করতে হবে, আর না হলে আইপি বা এপি নাম্বার কিছু তথ্য আছে প্রত্যেকটা প্যাকেটে, এই প্যাকেটে আপনাকে যাচাই করতে হবে। এইটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনি নিশ্চিত থাকতে পারেন। আমি আপনাদের এই সহজ অ্যাপসটি যদি আপনারা চান, সেক্ষেত্রে আমি আপনাদের প্লে স্টোর থেকে কিভাবে এটা যাচাই করবেন এবং কিভাবে এটা কাজ করবেন, বা এই বালাইনাশক শুধু এইটা না, আরও যে আপনার আনুষঙ্গিক যে কোনো সমস্যা যদি থাকে সেখানে কিন্তু সব কিছু দেখতে পারবেন। অর্থাৎ আপনার জমিতে কি কি সমস্যা দেখা যাচ্ছে এই অনলাইনে স্বাভাবিকভাবে আর কি বোঝার জন্য আর কি প্রাথমিক ধারণা আপনি ওই ফোনের মাধ্যমে নিতে পারেন বা এই অ্যাপসটার মাধ্যমে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমি কিভাবে আমরা বুঝবো আসলে এটা এক নম্বর না দুই নম্বর, এবং কোন পণ্যটি রেজিস্ট্রেশন করা রয়েছে বা কোন পণ্যটি আমাদের দিলে কাজে করবে এবং করবে না, এবং কোন সমস্যার জন্য কোন পণ্যটি আমরা ব্যবহার করব, এ টু জেড আমি আপনাদের দেখিয়ে দেব।
প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্লে স্টোরে গিয়ে, অর্থাৎ আমরা যে অ্যাপসগুলা সবসময় ডাউনলোড দিয়ে থাকি সেই অ্যাপসটি হচ্ছে প্লে স্টোর। এইখানে আমাদের সার্চ বাটনে গিয়ে লিখতে হবে বালাইনাশক সহযোগিতা। অর্থাৎ এটা যদি শুধু বালাইনাশক লেখার আগে কিন্তু আপনার অ্যাপসটি শো করবে। আমি যেহেতু এটা আগেই ইনস্টল করেছিলাম এ কারণে কিন্তু ওপেন রেখেছে, আপনারা ইনস্টল করে নেবেন। এটা একটু সময় নেবে হয়তো বা ফোনের কারণে। আমরা অলরেডি অ্যাপসের ভিতরে কিন্তু প্রবেশ করলাম। এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বালাইনাশক অনুসন্ধান, বালাইনাশকের যে সার ব্যবস্থা, কিউআর কোড এবং কোন কোন ফসলের কোন রোগ সব কিছু কিন্তু এখানে রয়েছে। আপনি যদি পোকামাকড় সম্পর্কে জানতে চান, আবার ভুট্টা বা সবজি বা এ টু জেড ফসলের সমস্যাগুলো সব কিছু কিন্তু এখানে আপনি পাবেন। আমরা যদি একটু দেখি যে আসলে বর্তমান যেহেতু ভুট্টা নিয়ে আমরা আলোচনা করতেছি এবং ভুট্টার মধ্যে কি কি সমস্যা দেখা যাচ্ছে এবং এইটার জন্য কি কি সমাধান আছে, আপনারা যদি একটু দেখেন, ভুট্টায় বর্তমান চারটি সমস্যা দেখা দিতে পারে। তার মধ্যে হচ্ছে পাতা ঝলসানো। এই রোগটা কিন্তু মোটামুটিভাবে আমাদের অলরেডি জমিতে ধরে গেছে। তাহলে আমাদের যাদের ভুট্টার পাতা মরা বা পচা বা কাণ্ড নষ্ট হওয়া বিভিন্ন যে পাতা সমস্যাটা দেখা যাচ্ছে, এইটার জন্য কিন্তু আমরা কি কি ব্যবহার করতে পারি বা কি কি ব্যবহার করলে সহজভাবে সমাধান পাবো এখানে কিন্তু লেখা আছে। এটার লক্ষণ দেখলেও বুঝতে পারবো, এখানে যেহেতু লক্ষণও দেওয়া আছে এবং প্রতিকারও লেখা আছে। তাহলে দুইটা যদি আমরা ভালোভাবে দেখি তাহলে কিন্তু আলাদাভাবে আর কোনো দোকানদারের কাছে যাওয়া লাগতেছে না, কারণ দোকানদাররা কিন্তু সব কিছু জানে এমন না। আপনারা যদি একটু ধারণা নিয়ে যান তাহলে দোকানদাররা এই ধারণার সাথে মিক্স করে আরও ভালো কিছু আপনাদের দিয়ে দিবে। এই কারণেই আমরা সব সময় চেষ্টা করব নিজেরা কিছু জানার জন্য। তো আমরা এইখানে দেখতে পেলাম যে আসলে ভুট্টায় যদি পাতা ঝলসে যায় সেক্ষেত্রে কি কি ব্যবহার করতে হবে এবং কি কি পরিমাণ দিতে হবে এ টু জেড এখানে রয়েছে। আপনার অ্যাপসে ঢুকলেই বা প্রবেশ করলেই বুঝতে পারবেন যে আসলে এইটার উপকারিতা কেমন। তো আমাদের মূল কাজ হচ্ছে যে আসলে পণ্য যাচাই করা, আমরা কিভাবে পণ্য বুঝবো যে এটা এক নম্বর নাকি দুই নম্বর, এই বিষয়টি আমাদের যেহেতু একটু বেশি দরকার, তাই আমরা সরাসরি যাচ্ছি যে পণ্য যাচাই করার জন্য।
তো আমাদের প্রথম কাজ হচ্ছে কিউআর কোডে ক্লিক করা, যেটা হোম পেজে রয়েছে। এখানে আমরা যদি ক্লিক করি তাহলে এমন কিছু অপশন আসবে। এখান থেকে অপশন এসে আমরা যে কিউআর কোডটা সরাসরি দেখব। আমরা যেহেতু এটা বোরন লিখেছি, এখানে দেখতেই পাচ্ছেন যে অটোক্রপ করার যে বোরন এ টু জেড এখানে কিন্তু ঠিকানাটা রয়েছে।
আপনার আপনাদের সুবিধার্থে আরেকটা যদি আমরা ট্রাই করি, আমরা দেখতে পারবো যে আসলে এইটা আসল নাকি নকল। এই যে দেখতে পাচ্ছেন কোম্পানি এ টু জেড কিন্তু এখানে শো করতেছে।
এইভাবে আপনারা যদি চান আর কি, প্রত্যেকটা পণ্যের বা প্রত্যেকটা ভিটামিন বা কীটনাশকের কিন্তু আপনারা যাচাই করতে পারবেন। অনেক কোম্পানির এখন পর্যন্ত কিউআরটা সচল করতে পারেনি, তবে তারা পেন্ডিং রেখেছে। এই ক্ষেত্রে অবশ্যই কিছু পিন রয়েছে, অনেক সময় সেগুলো শো করে, অনেক সময় করে না। যেগুলায় শো করতেছে না সেগুলো অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।